তবে এত হচ্ছে রোদের তাপ, দমে বাইরে যাচ্ছে সাপ, ইয়াদে ঝাড়ে দিচ্ছে জাম, ভরে গেছে পাপে পাপ, বেটা চিনছে নাই বাপ, কোথায় আছো বুড়া বাপে।
তো ব্যাপার হচ্ছে ভিডিওটা শুরু করার আগে সবাইকে কিন্তু গড় নমস্কার প্রণাম দণ্ডবোধ করে মাগিয়ে লিছি আমি সরি, যেহেতু আজ তিন চার দিন থেকে ভিডিও আনতে নাই পারি। ব্যাপার হচ্ছে ভিডিও আসছে কিন্তু আমার লেটে টু লেটে লেটে টু লেটে, কেন কি এখন ভিডিও করতে যেতে পারছি না। মোটর সাইকেলে গেলে একটু হাওয়াই ফচ্ছে চামড়া কিন্তু চোখ কাঞ্জে সব কিন্তু ফাটিয়ে। হ্যাঁ, এই জন্যই কিন্তু আমি ঘরে দেড় কিলোমিটার আলি হাঁটে যে জায়গাটা ভিডিও বানাচ্ছি এটা হচ্ছে কিন্তু আমার এই গাঁয়ের বাড়ি হেঁটে। এই জন্য জোড়হাত করে বলছি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টিটা জীবন একটু টিপিয়ে, মানে কাউকে না বলে চুপিয়ে চুপিয়ে, ঠিক না? তো ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন আমি আপনি সবাই তো আমরা চাষা ভাষা গ্রামীণ এলাকার কিন্তু ছানা, অনেক দূর করেছি পড়াশোনা, আমাদের অনেক কিছু আছে জানা। তবে জাস্ট আমি আপনাদেরকে পূর্তি করবার জন্য জাস্ট এক কানা বলছি গানা, আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন টানা টু টানা, আমার ভিডিও দেখলে করবে নাই মানা, আম্বাপুরে ফুর্তি করবে বুড়ালো ছানা। হ্যাঁ, আর বুঝতেই পারছেন আমার মতন যদি ফুর্তি করেন থাকে কোনো ছানা তো অল্প বেশি হবে না যা কেউ রাত কানা। তো চলুন সে দমে দিচ্ছে গরম, ভগবানকে করবো এখন আমরা প্রার্থনা। বলছে হে ভগবান এত গরম কেনে দিয়ে দিছ হে, আর আর ঢাকা তিন তাঙ্গা তিন নাকা তিন না। বলছে এ ভগবান এত গরম কেনে দিয়ে দিছ হে, আরে রইতে হে পাহাড়ি নাই ঘরে, গরমে রইতে হচ্ছে দেড় কিলোমিটার দূরে হে, আর অকবক অকবক হচ্ছি ঠাকুর, ঘরে পড়ে আছি যেমন আমরা ঠেঙ্গা ভাঙা যে কুকুর, ভিডিও করতে যেতে পাচ্ছি নাই বেশি দূর, ঘরে পড়ে আছি যেমন ঠেঙ্গা ভাঙা যে কুকুর।
তবে এত হচ্ছে রোদের তাপ, দমে বাইরে যাচ্ছে সাপ, ইয়াদে ঝাড়ে দিচ্ছে জাম, ভরে গেছে পাপে পাপ, বেটা চিনছে নাই বাপ, কোথায় আছো বুড়া বাপে।
কখন সকাল কখন বিকাল কখন যে দুপুর হে, অকবক অকবক লাগছে ঠাকুর, গরমে তপড়া হয়ে পড়ে আছি যেমন ঠেঙ্গা ভাঙা যে কুকুর। আরে অকবক মানে গরমে অকবক অকবক লাগছে যে ঠাকুর, গরমে পড়ে আছে যেমন ঠেঙ্গা ভাঙা যে কুকুর। তবে আমার ভালো তো হচ্ছে নাই যেখানে সুর, কি করে হবে সুর যতক্ষণ না হচ্ছে যে শ্বশুর। দূর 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 আমাকে বিশেষ করে লাগতেছে দেখলে বলবে দূর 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 দূর। আর আমার দিদি ঘরটা বটে বানান থানা অন্তর্গত মধুপুর, ঠিক না? যাইছিল আজকের ভিডিওটা এতই দূর, ইয়ার পরে যেতে হবে ঘর, নাইলে কিন্তু বুঝতেই পারছেন যুদ্ধে ঢুকে আছে লাগছে না ডর, ঠিক না? বাঁচে থাকলে অবশ্যই কিন্তু ভিডিও নিয়ে আসবো আর মনটা এনজয় করবো তোর।